ওনার কি পছন্দ হচ্ছে কি পছন্দ হচ্ছে না সেটা নিয়ে তো আমরা নির্বাচন করছি না।
আপনার মতো হিরোর কাছে শাকিব খানের পছন্দ অপছন্দের মূল্য নাই থাকতে পারে, কিন্তু অন্যদের কাছে কিন্তু ঠিকই আছে। ভাইবারদের রিয়াজ সাহেব শাকিব খানের সাথে তার ব্যক্তিগত সমস্যার কারণে তিনি এই শিল্পী সমিতির নির্বাচন নিয়েও শাকিব খানকে একটা খোঁচা মেরে দিলেন। দেখেন, শাকিব খানকে অনেকেই বলেছিল যে শিল্পী সমিতির নির্বাচন করতে, কিন্তু শাকিব খান তিনি স্টেট বলে দিয়েছেন যে আমি এখন বেশ কয়েকটা বড় বড় সিনেমায় হাত দিয়েছি এবং শিল্পী সমিতির যে ডিসিপ্লিন এটা আমার কাছে খুব একটা পছন্দ না। এই সূত্র ধরে রিয়াজ সাহেব তার ব্যক্তিগত ক্ষোভটা এখানে ঝেড়ে নিলেন। তিনি বলেছেন তার পছন্দ অপছন্দতে আমরা নির্বাচন করতেছি না। ভাই, শাকিব খান হচ্ছে বাংলাদেশের সুপারস্টার, তার পছন্দ অপছন্দের মূল্য তো অবশ্যই দিতে হবে। আপনি এরকম একটা বেকুবের মতো কথা কিভাবে বললেন এটাই আমার মাথায় আইতেছে না। ভাই ব্রাদার দেখেন, শাকিব খান কিন্তু আজ থেকে ছয় বছর আগে শিল্পী সমিতি নির্বাচন করেছিল এবং সেই নির্বাচন করে শাকিব খানকে কিন্তু অনেক কিছু সহ্য করতে হয়েছে। গভীর রাতে এফডিসিতে ডেকে নিয়ে শাকিব খানের উপর হামলা করা হয়েছিল এবং সেই হামলাটা কারা করেছিল সেটাও কিন্তু সকলেই জানে। সেই জন্যই হয়তোবা শাকিব খান এখন নির্বাচন করতে চাচ্ছে না এবং কিভাবে করবে। শাকিব খান এখন বেশ কয়েকটা সিনেমা নিয়ে তিনি ব্যস্ত এবং তিনি বলেছেন শিল্পী সমিতির এখন যে ডিসিপ্লিন সেগুলো তার কাছে ভালো লাগে না, যে কারণে মূলত রিয়াজ সাহেব খেপে গেছেন। এবং এটা নিয়ে বেশ আলোচনা হইতেছে যে রিয়াজ সাহেব বেশ কিছুদিন আগে শাকিব খানকে অনেক ভালো ভালো কথা বলছে, হঠাৎ করেই তার ব্যক্তিগত সমস্যার ব্যক্তিগত ক্ষোভটা এখানে প্রকাশ করলো। শাকিব খানের মূল্য কি তার কাছে নাই? শিল্পী সমিতির যারা সিনিয়র সিনিয়র অভিনেতারা রয়েছেন তারাই বলতেছে যে শাকিব খানকে নির্বাচন করার জন্য, আর সেখানে রিয়াজ সাহেব তিনি একটা কথা বলে দিলেন। ভাই ব্রাদার, এই বিষয় আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? রিয়াজ সাহেব তিনি যে বলছেন শাকিব খানের পছন্দ অপছন্দ তার কাছে কোনো মূল্য নাই, নির্বাচন তারা করতেছে, এই বিষয় আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।